আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, আপনাদের প্রিয় জুবায়ের সাহেব আছে। আর আজকে জুবায়ের ভাই অত্যন্ত কাজের একটা প্রোডাক্ট দেখাবে। এই একটা জিনিস কতটা জরুরি যেটা মানে বলে বোঝানোর না, কত ধরনের অ্যাক্সিডেন্টের হাত থেকে যে এটা বাঁচায়, কত মানুষের হাত পা ভাঙার হাত থেকে যে এটা বাঁচায়, সেটা যার যার ফ্যামিলিতে মইচঙ্গা থেকে পড়ে গিয়ে কারো হাত পা ফ্র্যাকচার হয়েছে তারাই জানে যে এটার মূল্য কতটা। সো এই অত্যন্ত কাজের একটা ল্যাডার, যেটা SKB-র পিওর SS এর, এটার কোয়ালিটি এবং বিস্তারিত আমরা জুবায়ের ভাইয়ের কাছ থেকে জানবো। আর পাশে তো ঠিকানা আছেই, থাকবে, ওটা থেকে দেখে শুনে বুঝে আসতে পারবেন। আর যারা অনলাইনে কিনবেন তারা যোগাযোগ করবেন ভিডিওতে দেখানো ফোন নাম্বারে। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি। সো SKB-র এই মইটা কেন বাজারের পাঁচটা মইয়ের চেয়ে আলাদা?
আপু SKB ব্র্যান্ডের মইটা আল্লাহর রহমতে আগের থেকে এটা অনেক ডেভেলপার করছি আমরা। কারণ আগে যে ছোটো ছোটো ভুলগুলো ছিল মইয়ের ভিতরে, আমরা ভুলগুলো দেখছি, কাস্টমার রিভিউ নিছি, নেওয়ার পরে যেরকম আগে, হ্যাঁ আগে মইগুলো আপু না, মইয়ের তাকগুলো ছিল আগে হচ্ছে স্ক্রু দেওয়া ছিল, বাট আমরা এটা কাস্টমার সাথে কথা বলে কাস্টমারের থেকে এটা আপডেট নিয়ে নেওয়ার পর কোম্পানির সাথে কথা বলছি, বলে দেখেন আমরা কিন্তু এখন এটা SS গলায়া, মানে SS গলায় ঝালাই দিয়ে আনছি এটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, এই মইও ভুল ছিল, এত সুন্দর মই। আচ্ছা, হ্যাঁ, কনসার্ন নিয়ে স্ক্রু ছাড়া ঝালাই। হুম, ওকে,
এবং পায়াগুলো আমরা একদম মজবুত করছি। অনেক সময় পায়াগুলো কি হয়, অনেক সময় পিছলানোর সমস্যা থাকে বা ফ্লোরে থাকলে সমস্যা থাকে, পায়ে গ্রিপ দেওয়া আনছি।
হুম, এই জন্য গ্রিপ দেওয়া হয়েছে।
আবার এই যে এই মইটা কিন্তু প্লেটের নিচে কিন্তু আরেকটা দেখায় না অনেকে, প্লেটের নিচে দেখেন, দেখেন এখানে কিন্তু একটা শিকটাকে আমরা এখানে ঝালাই করছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি তো দেখাই, এর আগেও আমরা দেখাইছি, একদম পুরো একটা শিট, এখানে কোনো ইয়া না। হুম
দেন শিক ঝালাই করার পরে যে প্লেটটা আছে, আমরা প্লেটটা আবার কি করছি, আলগা ঝালাই দিছি আপু, যাতে এতটাই মজবুত হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ, আচ্ছা, ডাবল ডাবল।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা অ্যালুমিনিয়াম মই কিনেন বাজারে, অ্যালুমিনিয়াম মই কেনার পরে কি হয়, দুজনে ধরতে হয়, একজনে উঠতে হয়।
হুম হুম, হ্যাঁ, উঠতে হয়,
আবার অনেক সময় এই অ্যালুমিনিয়াম মইয়ের উপর একটু ভারী লোক উঠলে বাঁকায়া যায়।
একদম ছেড়ে ভেড়ে পড়ে যাবে।
বাট আমি যদি একটু দেখেন, আমি যদি ধরা ছাড়া উঠি, আমি আল্লাহর রহমতে আছি 90 কেজি, আমি যদি ধরা ছাড়া উঠি, দেখেন আপনি ধরা ছাড়া এভাবে উঠা আপনি সুন্দর, আপনি এখানে বসতে পারবেন।
হুম হুম হুম,
আপনার ঘরে যদি ফ্যান থাকে,
আর এটা উপরের অংশটা একটু চওড়া না, চেয়ারের মতো সুন্দর বসা যায়।
দেখেন সাধারণত আমাদের বাসাবাড়ির ওয়ালগুলো মানে সিলিং হয় হচ্ছে 10 ফিট, 11 ফিট কিন্তু হয় না, 10 ফিট হয়।
হুম, হ্যাঁ, এর দোকানেরটা একটু বেশি হয়।
হ্যাঁ, দোকানটা একটু বেশি, আমাদের এগুলো ফল সিলিংগুলো উপরে।
হ্যাঁ, কারণ আপনাদের প্রোডাক্ট রাখতে এই করতে হয়।
আপনি এই ময়ে এভাবে বৈশা আপনি অনায়াসে একটা ফ্যান মুছতে পারবেন, বা একটা ঘরে যে কোনো একটা কাজ করতে পারবেন, একটা লাইট লাগাইতে পারবেন, মানে কোনো পুরুষ লাগবে না।
হ্যাঁ, উপর থেকে রান্নাঘর উপর থেকে কিছু নামাতে পারবেন। হুম হুম,
অনেক সময় অনেক প্রবাসী ভাইরা আছেন, বাড়িতে একটা মই পাঠাইতে লাগে, কেন বাড়িতে আপনার পুরুষ নাই, আপনারা বাসায় ভাবিরা আছে, মা বোনরা কাজ করতে হয়, সেজন্য একটা মই, জি, সেজন্য একটা মই কিন্তু খুবই কাজের এই জিনিসটা।
হ্যাঁ, হুম, বা বয়স্ক মানুষ আছে সাথে ইয়াং মহিলারা যারা আছে কাজ করতে হয় না। হ্যাঁ,
আর মইটা আবার এখানে আবার একটু রাবার গ্রিপ দেওয়া আছে। কেন রাবার গ্রিপ দেওয়া?
যেন বসলে পিঠে ব্যথা না লাগে।
আপনি বসবেন, পিঠে ব্যথা লাগবে না।
হুম,
আর এটা সম্পূর্ণ স্টিল দিচ্ছি, নন ম্যাগনেট একটা মই।
হ্যাঁ,
ডেলিভারি আপনার বাসায় নিয়ে যাবে, হোম ডেলিভারি ফ্রি আছে আমাদের, একটা অগ্রিম পেমেন্ট করা লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম, হ্যাঁ, হুম হুম,
এবং আপনি বাসায় নেওয়ার পর চুম্বক লাগে চেক করে নেবেন সম্পূর্ণ SS এর কিনা ভাই।
ওকে, নাট বল্টুটা তো এসএস এর।
304 স্টিল স্টিলের। আবার দেখেন এখানে প্রত্যেকটা ধাপে রাবারের গ্রিপ দেওয়া আছে।
হ্যাঁ, ইয়েস,
রাবারের প্যাড লাগানোর সুবিধা কি, অনেক সময় খালি পায়ে উঠলে পাড়া পিছলাবে না, পা পিছলাবে না।
পা ঘামা থাকলে, ভেজা থাকলে কোনো সমস্যা হবে না,
যারা চান গ্রিপ সহ নিতে পারবেন, যারা চান গ্রিপ ছাড়াও নিতে পারবেন। দুইটা ভেরিয়েশনে আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
সবই আছে।
আর যেহেতু এটা
শুধুমাত্র এই টপটা গ্রিপ ছাড়াই রাখা হয়েছে, কারণ এটাই তো বসবে।
বরাবর, জি এটা বরাবর গ্রিপ, জি এটা বরাবর গ্রিপ ছাড়াই আসে আমাদের কাছ থেকে।
আর এটা কিন্তু চ্যাপটা, এটা কিন্তু চ্যাপটা। হ্যাঁ,
এবং সবথেকে বেস্ট কোয়ালিটির এসকে ফার্নিচার, সুন্দরভাবে একটা কোনা লেখা থাকবে এইভাবে, যাতে সহজে চিনে নিতে পারেন আপনারা।
হুম হুম, ইয়েস, তাও একদম লেজার করে লেখা থাকবে
তো আপু এই মইগুলো, জি এই মইগুলো আপনি ইনশাল্লাহ সারা জীবন ইউজ করবেন। এরকম আছে না, ওই যে নানু একটা জিনিস কিনা রেখে গেছে, আমার মা ইউজ করতেছে, আমার বউ এসে এখন ইউজ করতেছে, এরকম একটা যুগের পর যুগ বংশ পরম্পরা আছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ আছে, অনেকের ঘরে আছে। হ্যাঁ হ্যাঁ, বংশ পরম্পরায়।
তো অ্যাকচুয়ালি এটা নিয়ে বাড়তি বলার কিছু নাই।
হুম
আমি বাড়তি বলার থেকে আপনি একটা জিনিস কিনেন, কেনার পরে আপনি আমাদেরকে বললেন যে এটা কোয়ালিটি কীরকম, গুণগত মান কীরকম।
হুম, ইয়েস,
আর তবে এসএস এর কারণে অনেক ভারী হবে তা কিন্তু না, এসএস দিয়ে বানানো আছে কিন্তু হ্যান্ডি আছে, যাতে আপনার মা বোনরা সহজে এক জায়গা থেকে আরেক জায়গা ক্যারি করতে পারে কিন্তু আপু, ঠিক আছে?
হ্যাঁ, মানে ধরার সিস্টেমটা এমন যেন খুব বেশি ইয়া। হ্যাঁ
তো আমাদের মুখগুলো আপনারা 5টা স্টেপ থেকে শুরু করে আপু।
হ্যাঁ, সো 5 স্টেপ যদি আমরা গ্রিপ সহ নেন।
আপনি গ্রিপ সহ নেন আর গ্রিপ ছাড়া নেন আপু, দাম কিন্তু সেম থাকবে।
হুম,
আর আপনি যদি একটু ফিটের মাপ চান আমাদের কাছ থেকে যে ভাই মাপ কত, আমি সহজে একটা কথা বলে দিই আপনাদেরকে।
আচ্ছা, হুম হুম,
5 ফিটেরটা হচ্ছে 5 থাকেরটা 5 ফিট, 6 থাক 6 ফিট, 7 থাক 7 ফিট, 8 থাক 8 ফিট, 9 থাক 9 ফিট।
আচ্ছা, 7 তাক 7 ফিট, 9 তাক 9 ফিট, 10 তাক 10 ফিট।
এখন 9 ফিট কিভাবে?
হ্যাঁ,
এটা 5 থাক, এই পা থেকে নিয়ে মাথা পর্যন্ত 5 থাক এটা 5 ফিট, বাট আপনার লাস্ট যেই তাকটা এটা হচ্ছে 4 ফিট।
হুম হুম হুম, আচ্ছা, ওই উপরে।
এটা সবটা ক্ষেত্রেই ঠিক আছে জি।
হ্যাঁ, এটা সবটার ক্ষেত্রে ওই 1 ফিট জায়গা হচ্ছে বসার মতো চেয়ারের অংশ।
নিচ থেকে মাথা পর্যন্ত 5 ফিট, বা যেখানে 5 তাক মানে লাস্টের যে তাকটা এটা হচ্ছে 4 ফিট, আর মাঝখানে যে গ্যাপটা আছে এটা হচ্ছে 10 ইঞ্চি করে গ্যাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট যে তাকটা ওইটা 1 ফিটের। হ্যাঁ,
আশা করি আর এর থেকে আর মাপ বলার কিছু আর আমার নাই, ঠিক আছে?
সহজ করে বলার কিছু নাই। ওকে ভাই, তাহলে আমরা দামে যাই।
আসেন এবার আমার দামে বলবো আপু।
5 তাকের দাম, 5 স্টেপের দাম।
আমি শুরুতে কিন্তু বলছি ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অগ্রিম পেমেন্ট দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, অগ্রিম দিতে হবে না। ওকে,
আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা, গ্রাম লিখে পাঠিয়ে দিবেন, ডেলিভারি ম্যান প্রোডাক্টটা বাসায় নিয়ে যাবে, বাসায় নেওয়ার পর চেক করে টাকা ভরে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
চেক করে টাকা দেবেন। ওকে ভাই,
ভাঙা ফাড়া হইলে সেটা আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দিব আপু।
হ্যাঁ, আর যদি পরবর্তীতে ইউজের পরও কোনো সমস্যা হয়, যেহেতু ইমন এন্টারপ্রাইজ SKB dealer, আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। এটার কোনো অপশন কিছু থাকলে সার্ভিসে সেটা ভাইয়ারা চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি আপু, যেটা 5 থাক, 5 থাকের দাম হচ্ছে 4500 টাকা।
হ্যাঁ, ওকে,
যেটা হচ্ছে আপু 5 থাক, 6 থাক, 6 থাক 5400 টাকা।
5 6 তাক, হ্যাঁ, যেটা 6 তাক 5400, 7 তাক 6300 টাকা,
যেটা হচ্ছে 7 থাক 6300 টাকা। সবচেয়ে বড় হচ্ছে আপু 8 থাক,
7 8, হ্যাঁ হ্যাঁ,
8 থাক, 8 থাকের দাম হচ্ছে আপু 7200 টাকা।
আর 9 10 হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, ওই দুইটাও ভাইয়াদের আছে, কিন্তু এখানে হাইটের জন্য রাখা যায় না।
9 10, 9 10 হচ্ছে আমাদের এখানে একটু যেহেতু জায়গা একটু কম আছে গোডাউনে, সেজন্য আমরা এটা রাখি নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 9 এবং 10-এর দামটা বলে দিবেন কষ্ট করে ইনশাল্লাহ।
কোনো এক সময় আপনাদের গোডাউনে নিয়ে যাবো, গেলে দেখবেন আমাদের দুইটা গোডাউন ভরা আলহামদুলিল্লাহ হিউজ কোয়ান্টিটি মাল আছে আলহামদুলিল্লাহ।
ওকে, সো
9 স্টেপ যেটা, ওইটা হচ্ছে ৯,৫০০ টাকা।
10 স্টেপ,
যেটা 10 স্টেপ ওইটা হচ্ছে ১০,৫০০ টাকা।
ওকে।
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন অথবা ফোন দিয়ে বলবেন। বলার পরে
আর বইয়ের ক্ষেত্রে যদি প্রপার স্ক্রিনশট, যেহেতু আমরা সবগুলো সাইজ দেখাইনি, আপনি শুধু বললে হবে যে আমি গ্রিপ সহ চাই অথবা গ্রিপ ছাড়া চাই, এত তাকের চাই, ব্যাস।
জি ছাড়া চাই, জি একটা অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আপনি আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা, গ্রাম লিখে পাঠিয়ে দিবেন আমাদেরকে। প্রোডাক্ট হোম ডেলিভারি আপনার বাসায় পেয়ে যাবেন। প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে টাকা ওখানে দেবেন ইনশাআল্লাহ।
ওকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।